তুমি যে আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে, এই কথা আমার ধারণাই থাকবে না।
আরে আদম আলাইহিস সালাম পাত্তা পাবেন না, নূহ আলাইহিস সালাম পাত্তা পাবেন না, ঈসা আলাইহিস সালাম পাত্তা পাবেন না, মূসা আলাইহিস সালাম পাত্তা পাবেন না।
কাছেই চাও। মামিন শাফিন ইল্লা মিন বাদ ইজনি, কোন সুপারিশকারী নেই একমাত্র আল্লাহর অনুমতি ছাড়া।
দেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে আর শাফায়াত করতে পারবেন না, কোনো উম্মতকে না, কাউকে না, এমন বক্তব্য পেশ করলেন এ আহলে হাদিসদের যে প্রধান আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মতিউর রহমান মাদানী। তো আমরা তাদের বক্তব্যগুলো শোনাবো এবং তাদের এই বক্তব্যটাকে চরমভাবে হুঙ্কার দিলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এবং তিনি বললেন যে হাজার হাজার এদেশের যুবকের ইমান নষ্ট করতেছে এই নামধারী তথাকথিত আহলে হাদিস, এদেরকে প্রতিহত করার জন্য সকল কওমি পীর মাশায়েখ এবং আহলে সুন্নাত ওয়াল জামাত সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তিনি আহ্বান জানিয়েছেন। যারা মানুষের ইমানকে নষ্ট করতেছে, মানুষ বুঝতেছে না, মানুষ না বুঝে গোমরা হচ্ছে এদের কথা শুনে, কাজে এদেরকে প্রতিহত করতে হবে, এই ধরনের বক্তব্য দিলেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বক্তব্যগুলো, প্রত্যেকটা আলোচকের বক্তব্য মনোযোগ সহকারে একটু শুনবেন, কেননা আমাদের কম বেশি আমারও একটা রোগ রয়েছে যে পুরা মানুষের বক্তব্য শুনতে চাই না। এই ইসলামিক ভিডিওতে আসলে আমাদের ধৈর্য থাকে না, আমাদের ধৈর্য সময় অন্য ভিডিওতে কাটাই। তো আমরা একটু এডুকেশন, ইসলামিক এডুকেশনমূলক ভিডিওগুলোতে এখানে গুরুত্বপূর্ণ কথা যেহেতু দেওয়া আছে, একটু গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করি। তাহলে অবশ্যই আমরা এই সমস্ত ভালো ভালো আলোচকদের কথা কে কি বলেছে এগুলো আমরা শুনতে এবং বুঝতে পারবো। অবশ্য আমরা অনেকে আছি এমন যে পুরো না শুনেই আমরা বিভিন্ন কমেন্ট করি, এখান থেকে চলে যাই, স্ক্রল করে চলে যাই, এটা আমাদের একটা রোগ। তো এটা থেকে আমাদেরকে বেরিয়ে এসে অন্তত আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে হুজুরদের বক্তব্য আরও লম্বা দেন না কেন, তো আরও লম্বা কেন হয় এইটাই তো আপনারা দেখতে চান না। এই যেটুকু দেই সামান্য একটু, কারো দুই মিনিট, দেড় মিনিট, এক মিনিট, এইটাই ধৈর্য হয় না আমাদের, এইটাই কেটে কেটে চলে না। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ একটা করবো যে আপনারা আলোচকদের অন্তত আলোচনাগুলো মোটামুটিটা শোনার চেষ্টা করবেন। বেশি ভিডিও তো আমাদের না, দশ মিনিট, আট মিনিট এইরকম। তো এটুকু টাইম যদি আপনারা দেন তাহলে পুরোপুরি আপনারা ইনশাআল্লাহ শুনতে পাবেন। এই জন্য আপনাদের খেদমতে এই বাতিলদের মুখোশকে খুলে দিতে রয়েছি আমি আমিনুল ইসলাম। চলুন ইনাদের বক্তব্যগুলো শুনে আসি।
তুমি যে আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে, এই কথা আমার ধারণাই থাকবে না। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো ওই সময়তে যে তুমি আমার স্ত্রী। কথা
বিচারের মাঠে পাঁচটা জিনিস বিচারের মাঠে কথা বলবো আপনার পক্ষে। এক কোরআন, দুই সিয়াম রোজা, তিন কালো পাথর হাতে কি, তিন আঙ্গুল। কোন আঙ্গুল? যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হয়। চার কালো পাথর হাজরে আসওয়াদ, মানে টাকা যদি বৈধ হয় এই টাকা নিয়ে হজ করতে যায় না। মানুষ যে আগে বলে যে বাপের যেটুকু জমি ভাগে পেয়েছি ওটুকু বিক্রি করে হজে যাব, ওটাই ঠিক আছে। চাকরি বাকরি করে যে টাকা ইনকাম করেছেন এগুলো দিয়ে হজ করতে যায় না, এগুলো বাদ দেন। বাপের যেটুকু জমি পেয়েছেন বিক্রি করে হজ করতে যান, এটাই ঠিক আছে। হজ যদি কবুল হয়ে যায় তাহলে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বা না পার জান্নাতে চলে গেছেন। পাঁচ কি বলেন তো, ভুলে গেলাম নাকি? পাঁচ হলো ছোট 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 বাচ্চা যেগুলো আগেই মারা গেছে, যুবক হওয়ার আগে যেগুলো মারা গেছে। ছেলে মেয়ে ছোট অবস্থায় যদি মারা যায়, বাপ মায়ের জন্য যে কত বড় সুবিধা, এটা আপনাকে আমি এখন বোঝাতে পারি না।
আরে আদম আলাইহিস সালাম পাত্তা পাবেন না, নূহ আলাইহিস সালাম পাত্তা পাবেন না, ঈসা আলাইহিস সালাম পাত্তা পাবেন না, মূসা আলাইহিস সালাম পাত্তা পাবেন না। এই ভণ্ড বলে কি? বলে জাহাজ নিয়ে অবস্থান করব, যারা আমার মুরিদ হবে জাহাজে চড়ে জান্নাতে যাবে। আরে ব্যাকর তো পানি তো থাকবে না কিয়ামতের মাঠে, জাহাজ চালাবি কেমনে? পীর ফকিরেরা মানুষকে একেবারে শিরিকের অর্থাৎ জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে গেছে। শুধু মরেনি তাই জাহান্নামে যায়নি, এমন জায়গায় নিয়ে গেছে ওদেরকে। কোটি কোটি মানুষকে তারা প্রতিনিয়ত ধরে ধরে মুশরিক বানাচ্ছে। এরা এতই খারাপ, এত নিচে নেমে গেছে এরা।
তার কাছেই চাও। মামিন শাফিন ইল্লা মিন বাদি ইজনি, কোন সুপারিশকারী নেই একমাত্র আল্লাহর অনুমতি ছাড়া। তার অনুমতি ছাড়া কোন সুপারিশকারী নেই। তাহলে সুপারিশের জন্য আল্লাহ পাকের অনুমতি লাগবে সুপারিশকারীর জন্য, যে তুমি সুপারিশ করো, এই অনুমতি একটা শর্ত। দ্বিতীয় শর্ত, কার জন্য সুপারিশ হবে তার উপর আল্লাহ পাকের রেজামন্দি লাগবে। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমানির তাদা, তার জন্য একমাত্র সুপারিশ করতে পারবে যার জন্য আল্লাহ রাজি হবেন যে ঠিক আছে চাও। তো যার তার জন্য এসে দরখাস্ত করে দেবে আখেরাতে, আর নিয়ে যাবো একে আমি জান্নাতে, এর উপায় নেই, এর অবকাশ কোরআন হাদিসের নেই। এই দুটো শর্ত মনে রাখবেন। ইজনুল্লাহ লিশাফে, সুপারিশকারীর জন্য আল্লাহর ইজেন অনুমতি লাগবে, ওয়া রিজাল্লাহ লিল মাশফু, আর সুপারিশ যার জন্য করা হবে তার জন্য আল্লাহর সন্তুষ্টি লাগবে, না হলে সুপারিশ হবে না। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। এবং
তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে। আল্লাহর হাবিবের শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ না। তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আমরা কি শাফাআত বিশ্বাস করি? আল্লাহর হাবিবের শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে মুসলমান বলার কোনো সুযোগ না। কারণ মুহাদ্দিসগণ একমত, ইন্নাল আখবারা বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানব জাতির জন্য হাসর ময়দানে, জান্নাতে। এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করেছে। আর মুতাওয়াতির হাদিসের অস্বীকারী কাফের হয়ে যায়। অতএব রাসূলুল্লাহ শাফাআতকে যারা অস্বীকার করে তাদেরকে আমরা বাতিলপন্থী, পথভ্রষ্ট এবং গুমরাহ মনে করে থাকি। আপনারা জানেন তাদের গোমর এখন ফাঁস হচ্ছে। বাংলাদেশে খ্রিস্ট ধর্ম প্রচারে ওরাই সবচেয়ে বেশি সুযোগ করে দিচ্ছে। আপনারা ইন্টারনেটে আমার বক্তব্যগুলো দেখবেন, আব্বাসী টিভি লিমিটেডে দেখবেন, তাদের গোমরগুলো ফাঁস হচ্ছে। আমি উত্তরবঙ্গে কুষ্টিয়াতে গিয়েছিলাম খ্রিস্টানদেরকে ইসলামের দাওয়াত দিতে। কিছু মুসলিম খ্রিস্টান হয়ে গিয়েছিল। আমি খ্রিস্টান ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, তুমি আল্লাহর হাবিবের দিন ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে গেলা কেন? সে বলল, একটাই কারণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শাফাত করতে পারবেন না, ঈসা তো শাফাত করবে। আমি বললাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র শাফাত করবেন, ওনার শাফাতের আগে ঈসা কেন মুসা কেন কারোই শাফাতের সুযোগ থাকবে না। এই কথা কোরআন কারীমও আছে, এই কথা তোমার বাইবেলও আছে। আর ঈসা শাফাত করবে না, এই প্রমাণ কোরআনেও আছে, বাইবেলও আছে। সে বলল না বাইবেলে না, আমি বলছি বাইবেল আনো। আর সে আনে না, কারণ সে জানে সে ধরা খাবে। এখন বলেন, রসুল্লাহ সুপারিশ করতে পারবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাত করতে পারবেন না, এই ধরনের আকীদা ছড়ায় বাংলাদেশে কারা? তারাই ছড়ায় যারা মাযহাবকে মানে না, তারাই ছড়ায় যারা আউলিয়া একরামকে শ্রদ্ধা করে না, তারাই ছড়ায় যারা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে থাকে। তাদের খপ্পর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কাজ একটাই, মাযহাব ছাড়ো, পীরি মুরিদি ছাড়ো, আর কোনো কাজ নাই।
কাফের মুশরিক বেঈমানরা যখন ইসলামের বিরোধিতা করে, তাদের বিরুদ্ধে আমরা তাদের মুখে দুটো শব্দও শুনি না, ছোট্ট একটি মানববন্ধন করতে দেখি না। যত ফতুয়াবাজি সুন্নি জামাতের বিরুদ্ধে, আহলে হকের বিরুদ্ধে, মাযহাবের বিরুদ্ধে, পীরি মুরিদির বিরুদ্ধে, কাজ একটাই, ইসরায়েল থেকে ইহুদিরা ঠিকাদারি দিছে, মুসলমানের নামাজ কমাও। তারাবি বিশ রাকাতকে করছে আট রাকাত, ওয়েতের তিন রাকাতকে করছে এক রাকাত। সহি হাদিসের দোহাই দিয়ে শত শত সহি হাদিসকে তারা অস্বীকার করছে। বাংলাদেশে তারা বর্ণচোরা, তারা বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। জনপুর, ফুরফুরা, ফুলতলি, আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহলে কওমি ও দেওবন্দ সমস্ত মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে এই ফিতনাকে প্রতিহত বাংলাদেশে করতেই হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কিয়ামতের বিভীষিকাময় দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, তার সুপারিশ আমরা কে না চাইব? আমরা কি জানি কিয়ামতের দিন নবী আলাইহিস সালামের সুপারিশের সবচেয়ে বেশি অধিকার, সবচেয়ে বেশি হক কার হবে? কোন ব্যক্তি নবী আলাইহিস সালামের সুপারিশ সবচেয়ে বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে? এ প্রসঙ্গে সুনানে তিরমিজির একটি হাদিস আমাদেরকে পরিষ্কারভাবে ধারণা দেয়। নবী আলাইহিস সালাম নিজে ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, অর্থাৎ আমার কাছে কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন সবচেয়ে বেশি নিকটবর্তী হবে বা সবচেয়ে বেশি হকদার হবে শাফাআতের। অনেক ওলামা একরাম এ হাদিসের ব্যাখ্যা বলেছেন, এর অর্থ হলো শাফাআতের নিকটবর্তী হবে কিয়ামতের দিন আমার সবচাইতে ওই ব্যক্তি বেশি যে ব্যক্তি আমার প্রতি বেশি থেকে বেশি দুরূদ প্রেরণ করে। তার মানে যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করবেন উঠতে বসতে চলতে ফিরতে রাতে দিনে সর্বাবস্থায়, তাহলে সেই ব্যক্তি যে যত বেশি দুরূদ পড়বে তিনি নবী আলাইহিস সালামের সুপারিশ পাওয়ার জন্য তত বেশি হকদার হবেন। প্রিয় দর্শক, অতএব আসুন চলতে ফিরতে উঠতে বসতে এমনকি বিনা অজুতেও আমরা দুরূদ প্রেরণ করতে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দুরূদ ইব্রাহিম, অথবা যে কোনো দুরূদ আমরা পড়তে পারি নবী আলাইহিস সালামের প্রতি, যে যার অর্থের ভিতরে তেমন কোনো খারাপ দিক নেই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ পড়তে
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? বিশ্বনবী বলেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি আমার দোয়াটা, আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা, আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব। ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব। আল্লাহ বললেন, নবী আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম, আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম। আল্লাহু আকবার। ওয়া ইন্নাকা খুলুকিন আযীম। ও নবী, চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি। And verily you are on a very good standard of character. ও নবী, আপনার চরিত্রটা বড় সুন্দর। আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে? পা থেকে মাথা পর্যন্ত বিশ্বনবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে নাকি? কারণ বিশ্বনবীর চরিত্র হলো কোরআনের চরিত্র। মা আয়েশাকে বলা হলো, মা, আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান। মা আয়েশা বললেন, ও সাহাবীরা, বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র। কানা খুলুকুহু আল কোরআন, বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র। পুরো কোরআনে তিরিশ পারাতে থিওরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে, বিশ্বনবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালি ওই সব কিছু করে দেখানো হয়েছে। নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন, পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি? এ নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে, গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি? এমন কিছু গুণাবলী, ক্যারেক্টারিস্টিক্স আল্লাহ বিশ্বনবীকে দিয়েছে, পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই। এরপর উনি হলেন সাহিবুস শাফা, শাফাতের মালিক। বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার কাছে, ক্ষুধায় তৃষ্ণায় জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। বাবা ছেলের দেখলে দিবে দৌড়, বলবে চিনি না, ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, ঠিক কিনা? পীর সাহেব মুরিদ রে বলবে চিনি না, মুরিদ পীর সাহেব রে বলবে চিনি না, ভাই ভাই রে চিনবে না। সব নবী আর সব উম্মতের একটাই জিকির, ইয়া নাফসি ইয়া নাফসি। নবীও জিকির করে ইয়া নাফসি, উম্মতও জিকির করে। সবাই সাইয়েদনা আদম রে ধরবে, সাইয়েদনা আদম বলবে আমি পারবো না, নূহের কাছে যাও, সাইয়েদনা নূহ বলবে পারবো না, ইব্রাহিমের কাছে যাও, সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না, মুসা আলাইহিস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না, ঈসা আলাইহিস সালামের কাছে যাও, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই, জায়গা মতো যাও মিয়া, জায়গা মতো যাও। মাকামে মাহমুদে বিশ্বনবীকে সেজদায় পড়ে থাকতে দেখবা। ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন, এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই। বিশ্বনবী কাঁদতে থাকবেন, সেজদায় পড়ে কাঁদবেন, সবার জিকির ইয়া নফসি ইয়া নফসি, বিশ্বনবীর জিকির ইয়া উম্মতি। কাঁদতে কাঁদতে নবী আমার বেহুশ, সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে। আমার নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকবে। বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না। আল্লাহ বলবে, না নবী, ইরফা রাসাক, মাথা উঠান, আর সইতে পারি না, সাল তুতা, এবার চান কি লাগবে আপনার, সব দেব।
ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব। বিশ্বনবী বলেন, লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা, সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল, এটাকে বলে দাওয়া মুস্তাজাবা। এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে? সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন, শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই। বিশ্বনবী বলেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার দোয়াটা, আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা, আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এনাদের বক্তব্যগুলো শুনলাম, আজহারী সাহেবের বক্তব্য শুনলাম, শাইখ আহমদুল্লাহ বক্তব্য শুনলাম এবং এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনলাম। কোনো বাতিল ফেরকার ফাঁদে পা আমরা দিব না। আমাদের ইমান যেন আল্লাহ পাক হেফাজত করেন, এদের কাছ থেকে দূরে রাখেন। আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।